ভারতে এমন একটা শিব মন্দির আছে যেটা হেলে আছে, যা পিজা টাওয়ারের চেয়ে বেশি ঝুঁকে আছে। এই মন্দিরটি কোথায় অবস্থিত সেটি আজকের এই ভিডিওতে বলবো, এবং এই মন্দিরটি কেন এতটা ঝুঁকে আছে তাও এই সমস্ত ঘটনাটি আপনাদের জানাবো এই ভিডিওতে। শুধু ভিডিওটি শুরু করার আগে একবারই বলবো, যারা এখনো পর্যন্ত এই সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে জানাও আর কোন মন্দিরের রহস্য তোমরা জানতে চাও। এই মন্দিরটি উত্তরপ্রদেশে বারাণসী মণিকর্ণিকা ঘাটে গঙ্গা নদীর তীরে অবস্থিত, যা রত্নেশ্বর মন্দির নামে পরিচিত। এবং এই মন্দিরটি পিজা টাওয়ারের চেয়েও পাঁচ ডিগ্রি বেশি ঝুঁকে আছে। বলা যায় এই মন্দিরটি পাঁচশো বছর আগেকার। রাজা মানসিংহের চাকর তার মা রত্নাভাইয়ের এর জন্য এই মন্দিরটি নির্মাণ করেছেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, এই মন্দিরটি মাটিতে সোজা অবস্থায় ছিল, কিন্তু যখন তাকে ঘাটের উপরে এই মন্দিরটি তৈরি করেন, সেই মন্দিরটি হঠাৎ ভেঙে যায় এবং সেই জন্য এই মন্দিরটি উত্তর পূর্ব দিকে ঝুঁকে যায়। এই মন্দিরটির উচ্চতা পিজা টাওয়ারের সাথে তুলনা করা হয়, তবে এই মন্দিরটি পিজা টাওয়ারের চেয়েও তেরো মিটার উঁচু। মন্দিরটি ঝুঁকে থাকার কারণে বছরে অধিক সময় মন্দিরটি জলের নিচে থাকে, কিন্তু ন ডিগ্রি ঝুঁকে থাকার পরও এই মন্দিরটি আজও শক্ত হয়ে আসে। এটা একটি অলৌকিক ঘটনা। বিজ্ঞানীরাও অনেকবার এই মন্দিরটিকে পরীক্ষা করে দেখেছেন, কিন্তু তারাও বলতে পারেননি কেন এই মন্দিরটি এখনো পর্যন্ত অবস্থিত। কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন, আর যদি আরও কোনো মন্দিরের রহস্য জানতে চান সেটিও কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।